নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমি ডুমুরটা কেটে নিয়েছি, একটা ডুমুর চার ভাগ করে কেটে ভিতর থেকে বিচিগুলো সব বার করে নিয়েছি। তোমাদের আমি একদিন কাটা দেখিয়ে দেবো। ডুমুরটা কেটে জলের মধ্যে রেখে দেবে। তারপরে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো বিচিগুলো কিন্তু বেশি একটা নেই, এরকম করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নিয়ে এবার ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার সাথেও কিন্তু বিচিগুলো বেরিয়ে যায়। বিচি বার না করলে খাওয়ার সময় গালে পটপট করে খুব বাজে লাগে খেতে। দুটো আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি। আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম, সামান্য একটু লবণ দিলাম। আলুগুলো আগে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে একটু ঢেকে দিলাম। তিন মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। ঢাকনা তুলে আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এখন লাল লাল করে আলুটা ভেজে নেব। তেল থেকে আলুটা তুলে নিলাম। ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু বন্ধুরা বেশি ভাজবে না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। সামান্য একটু হলুদ দিলাম। এক থেকে দু মিনিট মতো চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে আসলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নেব। নিয়ে তারপরে এখানে এক চামচ মতো রসুনের পেস্ট দিলাম। এটা একটু ভাজা করে নিলাম এক থেকে দু মিনিট। তারপরে টমেটোটাও দিয়ে দিলাম, টমেটো একটু ভাজা করে নিলাম, এক চামচ দিলাম আদার পেস্ট দিয়ে সামান্য জল দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হচ্ছে মরিচের গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে, জল তো আগেই দিয়েছি, জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তেলটা ছেড়ে এসেছে যখন, তারপরে হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ডুমুরটা দিয়ে দিলাম, আর দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য একটু জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে এইভাবে কষাতে হবে। আমার কষানো হয়ে গেছে প্রায়। এবার আলু আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ওর সাথে ভালো করে কষিয়ে নেব। যেহেতু ডুমুরটা সিদ্ধ আছে এই জন্য এটা কষিয়ে নিলাম। সামান্য আর একটু জল দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে কষাবো। কষানো আমার হয়ে গেছে। আমি একটু জল গরম করে রেখেছিলাম, এক মগ মতো জল, সেই গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ঢেকে রেখেছিলাম। একটু লবণ কম আছে, লবণ একটু লবণ দিলাম। তরকারিটা আমার একটু হয়ে এসছে। এইসব তরকারিতে একটু এই যে ময়দা নিলাম, ময়দা হাফ চামচ ময়দা নিয়ে জলে ভালো করে গুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এমনি দিলে উপর থেকে দলা দলা হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমার চ্যানেলে যে ভাজা মশলাটি আছে সেটা এক চামচ দিয়ে দিলাম, আর উপর থেকে ঘি দিয়ে দিলাম।
তরকারিটি আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই ডুমুর রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো হয়েছিল। তাহলে তোমরা একবার হলো বাড়িতে রান্না করে খেয়ে দেখো। আজকের মতো আসি বন্ধুরা, টাটা।